ও দলুণী আসতে যে এটা কোরআন সেবের আয়াত ও দলুনই আসতে যে তুমি আমাকে ডাকো সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব আপনি বলবেন আল্লাহ আল্লাহ বলবেন বান্দা আপনি বলবেন আল্লাহ আল্লাহ বলবেন বন্দা আপনি বলবেন আল্লাহ আল্লাহ বলবেন বন্দা ফাদ কুরুণী তুমি আমাকে ডাকো স্মরণ করো আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। ওয়াল্লা হিলমাস রে কোয়াল মাগো রেনা মাতু আল্লু পাসাম্ মাজে হোল্লা পূর্ব দিকে তাকাও পূর্ব দিকে তাকাও আমি আল্লাহ সেখানে আছি পশ্চিমে তাকাও আমি আল্লাহ সেখানে আছি উত্তরে তাকাও আমি আল্লাহ সেখানে আছি দক্ষিণে তাকাও আমি আল্লাহ সেখানে আছি অখরে মোমেন দাবি রে আমি তোমার অন্তরে আছি আহুয়া মাকুম কুন্তুম অহু আাকুম আইন মকুন্তুম অহু আাকুম ঐ তুমি যেখানে আছো আমি আল্লাহ সেখানে আছি আল্লাহ বলে ডাক আমি তোমার ডাকে সাড়া দিব তুমি আমাকে যখন ডাকবা আমি সঙ্গে সঙ্গে তোমার ডাকে সাড়া দিব আমি তোমার ডাকে সাড়া দিব আমি তোমার ডাকে সাড়া দিব এই ইয়া এই মালিক আমি একমাত্র আপনার এবাদত করি আমরা পৃথিবীর কারো গোলাম না আমরা পৃথিবীর কারো গোলাম না আমরা গোলাম একমাত্র কার জোরে বলুন কার আরো জোরে কি হবে না আল্লাহ এমন একটা নাম এই নাম এত মধুর এত মায়ার নাম এত পবিত্র নাম এত শান্তির নাম পৃথিবীতে যত নাম আছে এত মধুময় এত বিনাম আর কোন নাম আছে আল্লাহ রবুল আলমিনের কয়টা নাম আছে জোরে বলুন কয়টা আরো জোরে বলুন কয়টা আমরা জানি নিরানব্বইটা কিন্তু আল্লাহ রাব্বুল আলমিনের ছয় হাজার নাম আছে জোরে বলেন কত কত হাজার নাম আছে ছয় হাজার নাম আছে আল্লাহ তালার সর্বশ্রেষ্ঠ নাম হলো আল্লাহ কি নাম বলেন তো বলেন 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 বলতে থাকেন বলেন বলেন মোহাব্বতের সাথে মোহাম্বতের সাথে বলেন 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 মোহাম্বতের সাথে চক্ষু বন্ধ করুন বলেন মহাব্বতের সাথে মহব্বতের সাথে মহব্বতের সাথে তুমি আমাকে ডাকো আমি তোমার প্রত্যেকটা ডাকের সাড়া দিব ডাকেন ডাকেন বলেন বলেন যত ব্যথা আছে বেদনা আছে বলেন ডাকতে থাকেন আর আল্লাহকে বলতে থাকেন মোহব্বতের সাথে হয় না হয় না আরো জোরে আরো জোরে বলেন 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 প্রত্যেকে বলেন কেউ বাদ থাকবেন না প্রত্যেকে বলেন বলেন ডাকেন আর দেখেন আল্লাহ তালা আপনার ডাকে সাড়া দেয় কিনা ডাকেন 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 বলেন বলেন মহাব্বতের সাথে বলেন আল্লাহ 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 اللہ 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 লাহ ইহু মোহাম্মদুর রসুল্লাহ লাহা ইহু মোহাম্মদুর রসুল্লাহ সাহাই আল্লাহ রাবুল আলমিনের নিরানব্বইটা নাম আমরা জানি আল্লাহ নাম আছে। নামের মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম আল্লাহ কি নাম আল্লাহ সবাই চিৎকার দিয়ে বলেন আল্লাহ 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 ইয়া কানা বধু ও ইয়া কানাস্তাইন আমরা এবাদত করি আপনার আর সাহায্য চায় আপনার কাছে মালিক আমরা যত পাগলামি পাগলামিগলামি যাই করি যত গুণা করি না কেন অন্য কাউকে তো আল্লাহ বলে আমরা কোনো দিন ডাকি না জীবনে একবার যদি আল্লাহ বলে ডেকেছি আপনাকেই ডেকেছি জীবনে যদি একটা সেজদা দিয়েছি আপনার কুদরতি কদমে দিয়েছি যত গোনা করি যত অপরাধ করি না কেন ঘুরে ফিরে তো আবার আপনার কাছেই চলে আসি বাপ আমার ভাই ফরদার আর নামা আম্মা যান বোনেরা আর কয়েক মিনিট আমি কথাবার্তা বলার জন্য আমি তালার কাছে ফরিয়াদ করতেছি কয়েক মিনিটের মধ্যে আল্লাহ তালা যেন আমাদেরকে হেদায়তের জন্য কিছু কথা বলার এবং শোনার তৌফিক দেন বলেন আমিন কয়েক মিনিটের কথাবার্তা সকলে একটু খেয়াল করে শুনবেন আব্বাজি আমার ভাই যখন আপনি নামাজ শুরু করে দিবেন আপনার মালিকের সাথে আপনার সম্পর্ক সৃষ্টি হয়ে যাবে কত বন্ধুর সাথে জীবনে কত আলাপ করেছেন স্ত্রীর সাথে কত মোহাব্বতের আলাপ করেন আপনার ছেলেটা বিদেশে থাকে ছেলেটার সঙ্গে কত মায়াবিকণ্ঠে কথা বলেন আব্বাজি আমার ভাই ছেলেকে জিজ্ঞাসা করেন বাপ কেমন আছো তোমার যে একটা অসুস্থ ছিল ওটা কি এখন আছে বাবা রে প্রতিদিন কত ঘন্টা তুমি কাজ করো আজকে তুমি কি খাবার খেয়েছ রান্না করেছে কে যাদের সন্তানেরা বিদেশ থাকে যাদের বাবা বিদেশ থাকে ফোন করে তার সাথে কত সুন্দর ব্যবহার করেন স্ত্রীর সাথে কত সুন্দর আলাপ করেন সন্তানের সাথে কত সুন্দর আলাপ করেন বন্ধুর সাথে কত সুন্দর আলাপ করেন আব্বাজি পরম আত্মা সর্বশ্রেষ্ঠ বন্ধু আমার বাবার চেয়েও আমার মায়ের চেয়েও যিনি আপন আমার সন্তানের চেয়েও যিনি আপন আমার জীবনের চেয়েও যিনি বেশি আপন তার সাথে কতদিন মহাব্বতের সাথে কথা বলেছেন আপনারটা আপনি বুঝেন আমার জানা নাই বাবার সাথে এত মায়ার আলাপ স্ত্রীর সাথে এত মায়ার আলাপ বন্ধুর সাথে এত প্রেমের আলাপ ছেলের সাথে এত প্রেমের আলাপ কই যখন নামাজে দাঁড়ান যখন সেজদায় যান প্রেমের আলাপ কেন হয় না আপনি এত অস্থির কেন আপনি এত বেদিশা কেন আপনি এত আচেতন কেন নামাজ পড়ে কেবল দৌড় মারেন কেন নামাজ শেষ করে নামাজের মসল্ল বসে পড়েন কেবলার দিকে ফিরে দুই হাত আসমানের দিকে তুলে আস্তে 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 করে মালিকের সাথে একটু কথা বলেন না মালিক তুমি কি আমাকে ভুলে গিয়েছ আমি তো তোমার এক বান্দা তোমার পৃথিবীতে কোটি কোটি মানুষের মধ্যে আমিও তো তোমার বান্দা তুমি কি জানো আমি এই মুসিবতে আছি তুমি কি জানো আমি এই ফেরেশানিতে আছি তুমি কি জানো আমি আছি ইয়া কানা একমাত্র তোমার জন্য আর সাহায্য চাইব তোমার কাছে মালিক তুমি কি আমার কথা তোমার মনে নাই একটু ফিরে তাকাও না অনেক অপরাধ করে ফেলেছি আমি জানি তুমি আমাকে এখন আর ভালোবাসো না অনেক গুণা করে ফেলেছি মালিক তুমি এই তো বলেছো তুমি তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইয়া যাইও না মালি তোমার এই পাপে বান্দার দিকে একটু দয়ার নজর দাও একটু মায়ার নজর দাও গো মালিক একটু মায়ার নজর দাও একটু দয়া করো একটু মেহেরবানি করো একটু দয়া করো একটু মেহেরবানি করো চোখ দিয়ে জর জর করে পারেছে ছেড়ে দেন ভাই চোখ দিয়ে জর জর করে পারে ছেড়ে দেন মালিকের সাথে একটু আলাপে জড়িয়ে পড়েন একটু কথা বলেন না গভীর রাজনীতির সমস্ত মানুষ গুলা যখন বমাই আছে আপনি গভীর রজনীতে এই ঠান্ডার ভিতরে কষ্ট করে একটু অজু করেন যদি সম্ভব হয় গরম পানি দিয়ে অজু করেন আর না হলে ঠান্ডা দিয়ে অজু করেন যদি অসুস্থ থাকেন তায়াম্মুম করেন কোনো সমস্যা নাই কেবলামুখী হয়ে অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফেলা তাল্লাক আসা আইয়া বাসাক রাব্বুকা মাকামাম মাহমুদা

গুনা করেছে চিন্তা কি কোন চিন্তা নাই তোর মালিক আছে না কিসের চিন্তা তোর তোর মালিক তো আছে কিসের চিন্তা রইসুল হজরত আব্দুল্লিন আব্বাস রাজি তালানহু আল্লাহর হাবিব সাল্লাসাল্লামের চাষা তো ভাই রইসুল মুফাসরিন আবদুল লেবনে আব্বাস তালানহু অনেক বড় মুফাশের ছিলেন যত বড় বড় সাহাবি ছিলেন তিনি ছোট্ট মানুষ কিন্তু তিনি কোরআন শরীফ কোরআন শরীফের ব্যাখ্যা তিনি সবচেয়ে বেশি বুঝতেন যত মুফাশের পৃথিবীতে আছে সকল মুফাশের মাথার মুকুট তার নাম কি আবদুল লেবনে আব্বাস মক্কা শরীফ থেকে একশো কিলোমিটার দূরে তাইফ তায়েফে হুজুরের মাজার শরীফ আছে আলহামদুলিল্লাহ অনেকবার জিয়ারত করেছি আপনিও করেছেন আলহামদুলিল্লাহ তিনি এত বড় মুফাসসির ছিলেন এই কথাটা ফাঁকে একটু বলি সুরা নসর নাজিল হয়েছে সাহবাইকার বসা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বসা অমর রাদিয়াল্লাহু বসা ওসমান রাদিয়াল্লাহু তাআলার বসা আলী রাদিয়াল্লাহু তাআলার বসা এমন সময় আলাইহিস সালাম হাজির হয়েছেন ইয়া হাবিবাল্লাহ হুজুর এই মুহূর্তে সুরা নসর নাজিল হয়েছে بسم الله الرحمن الرحيم إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا جخن سورة نازل هلو সকল সাহবায়ে কেরাম খুশি কিন্তু একজন সাহাবি কান্নাকাটি শুরু করে দিলেন তিনি হলেন আব্বাস চাচা ভাই নজরত আল্লাহ তিনি কানতেছেন শাহবায়ে ডাক দিয়া বললেন আবদুল্লেবনে আব্বাস আপনি কান্না করেন কেন কোরআন শৈফের আয়াত নাজিল হয়েছে এটা তো খুশির বিষয় আপনি কান্নাকাটি করছেন কেন রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাহাবীরা সাহাবীগণ আপনারা এই আয়াতের এই সুরার মর্মার্থ এখনো বুঝতে পারেন নাই সেই জন্য আপনারা কান্না করেন না যদি আমি এই সুরার মর্মার্থ ব্যাখ্যা বিশ্লেষণ করি আপনারা সবাই আমার চেয়েও আরও বেশি করে খাববেন বলে ভাই কি এই সুরার ব্যাখ্যা বিশ্লেষণ ইদা যাওয়াল ওরাই তেন্না সবাই বলেন হিওয়ালফাত

আমাদের প্রিয় নবীজি দুনিয়াতে আর বেশি দিন এই কথা শোনার সঙ্গে সঙ্গে সবাই কান্নাকাটি শুরু করে দিয়েছেন আল্লাহর সাহসাল্লাম বললেন হে আমার রাইসুল আব্বাস আমার চাচাতো ভাই ও ঠিকই বলেছে আসেন এইবার আমি যেই কথা বলতে চেয়েছিলাম বাবাজি আমার ভাইয়েরা আমার তাহাজ্জুতের নামাজের সময়ে আপনার যত আবেদন আছে নিবেদন আছে কার কাছে বলবেন জোরে বলুন কার কাছে বলবেন আর একটু জোরে হয় না কার কাছে বলবেন সবাই বলেন কার কাছে বলবেন সকলে দুই হাত উঁচু করেন এক আঙ্গুল উপরের দিকে উঠান সকলে বলেন আর সাধু আল্লাহ ইলাহা ডান হাতের সাহাদা আঙ্গুলী উপরের দিকে উঠান বলেন আসাদু আল্লাহ ইলাহা ও আসাধু আন্না মহম্মদন আব্দুহু রাসূলু চিৎকার দিয়ে বলেন আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই হজরাত মোহাম্মদ মোস্তফা সল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল লা ইলাহা ইলাহুল্লাহ মুহাম্মাদুর উল্লাহ সকল বলেন বিসমিল্লাহির রহমানির রহিম ক্বুল হুওয়াল্লাহু আহাদ আল্লাহুস্ সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ আহাদ আল্লাহ কয়জন তিনি এক অদ্বিতীয় বলেন তিনি কি তিনি এক অদ্বিতীয় তিনি কারো কাছে মুখাপেক্ষী না আমরা সবাই তার কাছে মুখাপেক্ষী তিনি কাউকে জন্ম দেন নাই এবং কেউ তাকে জন্ম নাই দেয় তিনি কে তিনি আগে ছিলেন তিনি পরেও থাকবেন এই বিশ্বজগতের মহান অধিপতি রাজা রাজাদিরাজ যিনি বাচ্চার বাচ্চা যিনি রাজার রাজা যিনি মালিকের মালিক

আপনি আল্লাহ তালার কাছে হাজির হয়ে যাবেন যত রকমের ফেরেশানি আছে হয়রানি আছে সব কিছু বলবেন নামাজ যে পড়বেন আল্লাহ তালা তার ইজ্জতকে বুলন্দ করে দিবেন তার চাওয়া পাওয়া আল্লাহ তালা কবুল করে নেবেন তাহাজ্যুতের নামাজের সময় গভীর রজনীতে তাম বিশ্বজগতের মানুষগুলা যখন ঘুমাইয়া যায় তখন আল্লাহর প্রিয় বান্দারা তখন ঘুমায় না বন্ধুর সাথে বন্ধু কথা বলবে কোনো ডিস্টার্ব যেন না হয় সেই জন্য গভীর রজনীতেই তো মজা হাবিজ শরীফে এসেছে বাপ আমার ভাই যারা তা নামাজ নিয়মিত পড়বে আল্লাহ রাব্বুল আলমিনের অসংখ্য ফেরেস তারা তাজ্জুতের নামাজের সময় তাদেরকে জাগাইয়া দিবে হাদিস শরীফে এসেছে যেই ব্যক্তি গভীর রজনীতে তাহাজ্জুতের নামাজ পড়ে যেই ব্যক্তি গভীর রজনীতে তাহাজ্জুতের নামাজ পড়ে আল্লাহ তালা তার চেহারার মধ্যে নূর ঢেলে দেন নূর ঢেলে দেন নূর ঢেলে দেন বন্ধুর সাথে বন্ধুর মিলন হবে এই মুহূর্তে সফরের গতি এখন বিরতি হজুর সঙ্গে সঙ্গে কেবলামুখী হয়ে নামাজের একটা কাপড় বিছাইয়া কেবলার দিকে ফিরে দুই হাত নিয়ত বেদে হজুরের নামাজ শুরু হয়ে গেল ঘভীর রজনীতি আবদুল্লাবনা আব্বাস রাজি আল্লাহ তালানহ কোরআন শরীফের আয়াত তেলোয়াত করতে লাগলেন হযরতে আবু মুলাইকা তিনি বলেন আমি হুজুরের সাথে ছিলাম আমি দেখেছি হুজুর কিভাবে নামাজ পড় নবীর চাচা তো ভাই র এ জুলম মাসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস যখন নামাজ শুরু করে দিলেন কুরআন শরীফের আয়াত তিনি যখন তেলাওয়াত করলেন আজাত সখরাতুল মাউ অনেক কঠিন মৃত্যুর যন্ত্রণা মরণের যন্ত্রণা অনেক কঠিন বিল হক এটা সত্য লাশ দাপন করবে সে হাসে গডদ হুজুর বললেন ওয়াজ সখরাতুল মউত বিল চোখ দিয়ে পানি পড়তেছে ওসমান যিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা তাকে নবীজি বলেছেন ওসমান ফিল জান্না ওসমান জান্নাতে যাবে তিনি কেমন সাহাবী ছিলেন আবদুল্লাবী আব্বাসের কথা বলছি ফাঁকে একটু ওসমান আদুলের কথা একটু বলি যেহেতু মনে হয়েছে তিনি কেমন সাহাবি ছিলেন তাকে শহীদ করা হয়েছে তিনি যখন এন্তেকাল করেছেন তার আগে কিছুক্ষণ আগে তিনি কোরআন শরীফ তেলোয়াত করতেছিলেন কি কোরআন শরীফ তেলোয়াত করতেছিলেন পবিত্র কোরআন তেলোয়াত করতেছিলেন কোরআন শরীফ তেলোয়াত করতে করতে ওসমান দাদি আল্লাহ ঘুমাইয়া যা ওসমান দাদি আল্লাহ ওই তেলোয়াত অবস্থায় ঘুমের ভিতরে স্বপ্নে দেখতে লাগলেন আল্লাহর হাবিব আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে বহু রকমারি খাবার নিয়ে বসে আছে সেই দিন ওসমান রাদি আল্লাহ তালানহ রোজা ছিলেন তিনি সেই দিন কি ছিলেন রোজা ছিলেন রোজা অবস্থায় তিনি কোরআন তেলাওয়াত করতে করতে তিনি ঘুমের ভিতরে দেখতেছেন আল্লাহ রাসুল সাল্লামের সামনে জান্নাতি অনেক খাবার নবীজি বললেন উসমান তুমি কি আজকের রোজা রসুল আল্লাহ হুজুর আমি তো আজকের রোজা ওসমান সেই জন্যেই তো আমি মোহাম্মদ জান্নাতে তোমার জন্য ইফতার নিয়ে অপেক্ষা করতেছি তুমি কখন আসবা আমি অপেক্ষা করতেছি ইফতার নিয়ে তোমার জন্য বসে আছি ওসমান ওসমান রাজি আল্লাহ তাল ঘুম ভেঙে গেল আমি ওসমান দুনিয়ায় আর বেশি দিন নাই বেশিক্ষণ নাই আল্লাহর হাবিব আমার জন্য জান্নাতি তার নিয়ে বসে আছে তিনি জেগে গেলেন কিছুক্ষণ পরেই তাকে শাহাদাত করা হল সেই ওসমান রাদি আল্লাহ তালান যার কথা নবীজি বলেছেন ওসমান ফিল জান্না ওসমান জান্নাতে যাবে কোনো হিসাব নিকাশ নাই জান্নাতে যাবে সে ওসমান রাদি আল্লাহ তালান যখন ঘর থেকে বের হতেন হাদিস শরীফ এসেছে কবর দেখলে দাঁড়িয়ে যেতেন কবর দেখছে দাঁড়িয়ে যেতেন আমি ইরুল মহমিন আপনি এমন করেন কেন কবর দেখলে দাঁড়িয়ে যান কেন শুধু দাঁড়িয়ে যেতেন না কবরের দিকে তাকাইয়া চোখ দিয়ে পানি ছেড়ে দিতেন জর করে চক্ষু দিয়ে পানি পড়তে পড়তে হাদিস শরীফে লাগে গাল বেবে দাঁড়ি বেবে টপ টপ করে জামা উপরে বেবে। মাটিতে টপ টপ করে হুজুরের পানির চোখের পানির পোটা পড়ত তবুও তার কান্না বন্ধ হতো না আমিরুল মমিন কবর দেখলে এমন কান্না করেন কেন আমিরুল মিনিন বলেন ও আল্লাহ রসুসাল্লাম সাহাবির রে যদি তোমরা কবরের অবস্থা দেখতে পাইতা আমার চেয়েও আরও বেশি করে কান্ত আমির হামজার আদি আল্লাহ তালা নবীজির চাষা যান না তার জন্য তিনি ওহুদের যুদ্ধে সাদাত বরণ করেছেন আমি সংক্ষেপে বলি কবর যখন খনন করা হলো নবীজি কবরের ভিতরে নেমে গেলেন এইভাবে শুয়ে পড়লেন পিঠটা কবরের সাথে লাগাইয়া নবীজি বললেন কবর তোর গায়ে আখরি জামান আর নবীর পিঠ লেগেছে সাইয়দুল কাউনাইনের পিঠ লেগেছে কবরে আমার চাচা আমির হামজাকে কষ্ট দিস না কষ্ট দিস না ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে তার অনেক অবদান আছে রে কব তাকে কষ্ট দিস না চাচা আমির হামজা জান্নাতি মানুষ আল্লাহ তালা পবিত্র কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছেন আল্লাহ সাল্লামের সাহাবা কেরামের উপরে আল্লাহ তালা খুশি আর সাহাবির আল্লাহর উপরে খুশি আল্লাহ তালা তাদেরকে মাপ করে দিয়েছেন তবুও নবীজি বলতেছেন কবর আমার চাচাকে কষ্ট দিস না আর তুই একটা গদ্দপ তুই কবরের কাছে তুই হাসতেছ কাদ বাপ আমার ভাই ওসমান রাজি আল্লাহ কাঁদতে কাঁদতে চোখ দিয়ে পারি করে পড়ে গাল বেবে দাড়ি বেবে জামা বেবে মাটিতে টপ টপ করে পানির পড়ে পড়ত তবুও তার কান্না বন্ধ হয় না কোনো নাই তারা পাগলের মতো হয়ে যায়তো কানতে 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 আমরা আমাদের অবস্থা নিজেরে বুঝি জীবনে কত গুণা করেছি কত অপরাধ করেছি কেউ কাঁদলাম বাবার জন্য কেউ কাঁদলাম মায়ের জন্য কেউ কাঁদলাম সন্তানের জন্য টাকা হারা গিয়েছে তাও আমরা কাঁদি গরু মরে গেছে তাও আমরা কান্না করি মুরগি মারা গিয়েছে তাও আমরা কান্না করি ও বাপ আমার ভাই বাবার জন্য কাঁদেলা মায়ের জন্য কাঁদেলা সন্তানের জন্য কাঁদলা ওই পশু পাখির জন্য কাঁদলা টাকার জন্য কাদলা রোগ বিমার হয়েছে কাদলা কিন্তু নিজের গুনা মাফের জন্য কয়েকদিন তুমি আল্লাহর কাছে কান্না জামান পীর বলতেন আবু জাফর করেছ করেছু বলতেন সুখী যদি হতে চাও দুনিয়ায় বসে কেন্দে যা চিরসুখী যদি হতে চাও দুনিয়ায় বসে কেন্দে যাও সন্তোষপুর দরবার শরীফের মরহুম পীর কেবলা বলতেন বাবারে। দুনিয়ায় যদি কান্দ কাদা লাগবে না কবরে কাদা লাগবে না মিজানে কাদা লাগবে না বলছে রাতে কাদা লাগবে না তোমাকে জাহান্নামে নামে মহা সুখে তুমি জান্নাতে যেতে পারবা